আজকে মাত্র পাঁচ হাজার টাকা বিনিময়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন ভাই।
পাঁচ বলেন।
এখানকার সব মাল হলো আমার নিজের কারখানার মাল ভাই, কি কিছু বুঝছেন? আপনারা আমার সাথে যোগাযোগ করেন, একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই।
এখানকার সব মাল।
প্রত্যেকটা আইটেম একদম লো রেঞ্জ থেকে হাই কোয়ালিটি পর্যন্ত প্রত্যেকটা মাল হচ্ছে আমার নিজের কারখানার মাল ভাই।
আচ্ছা, এর
দশ আইটেম মাল নিছেন, দুই আইটেম মাল স্লো, আপনি বেচতে বেচতে পারতেছে না, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন। যারা মাল নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, ইনশাল্লাহ আশা করি ভালো মাল দিব, অন্তত চেষ্টা করবো ভালো মালটা দেওয়ার আর কি।
একদম
আর এটা হলো বড়দের সলিড, হ্যাঁ ভাই, বড়দের সলিড t shirt, এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, এটা রেট পড়বে মাত্র ষাট টাকা পিস।
বড়দের সলিড t shirt. আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা। আচ্ছা,
এটা মানে ছোট প্রিন্ট, একটা লোগো দেওয়া থাকবে, যেরকম সিম্পল প্রিন্ট, সিম্পল প্রিন্টের মধ্যে t shirt, হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
এটা হচ্ছে সিম্পল প্রিন্টের t shirt. আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা।
আচ্ছা,
নতুন উদ্যোক্তা ভাই, যারা বেকার বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাকে আট থেকে দশ হাজার টাকার বিনিময়ে আমি ব্যবসাটা স্টার্ট করতে দিতে পারবো। হ্যাঁ, ব্যবসা ব্যবস্থা করে, এবং তার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে ভাই।
মানে ব্যবসার ব্যবস্থা করে দিবেন। আচ্ছা,
তাহলে ব্যবসার আর তার কোনো রিস্ক নেই, একদম রিস্ক মুক্ত ব্যবসা আমার সাথে ভাই।
রিস্ক নেই। ওকে ওকে,
স্টেপের ভিতরে এটার রেট পড়বে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, হ্যাঁ তিরিশটা কালার হবে, হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
বিশ টাকা। আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
কালার আছে এগুলো আমাদের প্রত্যেকটা মাল হলো একশো পিসের বান্ডিল।
আচ্ছা,
যদি কেউ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে সর্বনিম্ন সব আইটেম মিলে একশো পিস অর্ডার করলে হবে।
আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টস প্রিন্টেড।
গার্মেন্টস প্রিন্ট, এগুলো সব বড় বড় প্রিন্ট থাকে আমাদের অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
আচ্ছা, সত্তর টাকা পিস।
কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে, হ্যাঁ ভাই, রেট পড়বে সত্তর টাকা পিস, কালার হবে বিশ থেকে তিরিশটা, হ্যাঁ ভাই।
ওকে, সত্তর টাকা। ওকে,
তারপর আমি যে দিয়েছি ভিগলা, হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো বিগলার ভিতরে, এটা হচ্ছে বিগলা সিস্টেম।
আচ্ছা,
এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন এটারও বিশ থেকে তিরিশটা কালার হবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই মালগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা মা আইটেম হলো একশো পিস করে বান্ডিল ভাই, একশো পিস করে বান্ডিল প্রত্যেকটা আইটেম।
আচ্ছা
যদি কেউ অর্ডার করে সব আইটেম মিলে একশো পিস অর্ডার করলে হবে, তবে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আশি টাকা করে পড়বে।
আশি টাকা পিসের মাল, এটা রেট পড়বে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটা, হ্যাঁ ভাই, এই যে দেখেন আশি টাকা পিস, হ্যাঁ ভাই, কালার আছে বাটন আলে বার্গে, হ্যাঁ ভাই, এগুলো সব হলো বাটন সিস্টেম t shirt, হ্যাঁ ভাই, কালার হবে সর্বনিম্ন এটা বিশ থেকে তিরিশটা, রেট পড়বে মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, ওকে, আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
কালার হবে অসংখ্য এগুলো বিশ থেকে, হ্যাঁ ডাবল এক্সেল প্রত্যেকটা, হ্যাঁ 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 ডাবলই।
এটার সাইজ হবে ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত।
এতক্ষণ দেখাইছি সব একশো পিসের বান্ডিল, আর এখন হলো সব টু পিস করি ফলি করা এগুলো, হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকার থেকে শুরু হয়েছে আমাদের টু পিস করে ফলি করা মাল, হ্যাঁ ভাই, কালার আছে এটা ছয় সাতটা কালার হবে, ষাট টাকা পিস, হ্যাঁ ভাই।
আচ্ছা, মাত্র ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
এটাও জার্সি কাপড়ের, হ্যাঁ ভাই, এটা হলো জার্সির ভিতরে ফুল হাতাটা, হ্যাঁ ভাই, এটারও কালার আছে ছয় সাতটা কালার হবে, হ্যাঁ এটা কালার আছে ছয় সাতটা, রেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা পিস ভাই, ফুল হাতা জার্সি কাপড়ের, এটা রেট পড়বে হলো আশি টাকা পিস, জার্সি ফেব্রিক্স আশি টাকা পিস।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ফুল হাতা, আশি টাকা, জার্সি ফেব্রিক্স। ওকে ওকে,
কালার আছে অসংখ্য, ডিজাইন আছে অসংখ্য, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ও একটা ডিজাইন, এ আরেকটা ডিজাইন, হ্যাঁ যে মালগুলো আছে আমার, এই যে দেখেন প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা ভাই, দেখছেন কালার হবে অসংখ্য এগুলার।
আচ্ছা
এই যে দেখেন সর্বনিম্ন ছয় সাতটা করে কালার, প্রত্যেক কালারে বারো পিস করে বান্ডিল, হ্যাঁ ভাই, একশো টাকা পিস এটার, হ্যাঁ এটা কালার আছে সর্বনিম্ন এগুলার হইলো বিশ থেকে তিরিশটা কালার হবে সর্বনিম্ন ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার।
তিরিশটা।
এই যে স্টেপ মালটার, হ্যাঁ, এটার রেট পড়বে মাত্র একশো টাকা পিস ভাই।
আচ্ছা, একশো টাকা পিস,
এগুলা সব হলো একশো টাকা রেঞ্জের মাল। হ্যাঁ ভাই, একশো টাকা রেঞ্জের মাল।
একশো টাকা রেঞ্জের।
এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে এগুলার একশো টাকা পিস।
আচ্ছা, কালার হবে একশো টাকা।
হ্যাঁ, সব Size M L X L, তিনটা সাইজ হবে এটার।
M L X L, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল। ওকে,
এটারও তিনটা size M L X L.
আচ্ছা,
রেট পড়বে হলো একশো বিশ টাকা পিস। কালার হবে সর্বনিম্ন দশ থেকে পনেরোটা কালার হবে রেঞ্জের মাল। এই যে দেখ, সব একশো বিশ টাকা রেঞ্জ।
এখন যেটা দেখাচ্ছেন একশো বিশ টাকা করে।
এগুলো প্রত্যেকটা ডিজাইনে কালার হবে ভাই।
আচ্ছা
এটার কালার হবে পাঁচটা ছটা, এটার কালার হবে পাঁচটা ছটা, এটার কালার হবে পাঁচটা ছটা, সব একশো বিশের রেঞ্জের মাল।
আচ্ছা,
হ্যাঁ ভাই, একশো বিশ টাকা পিসের মাল এগুলো।
একশো বিশ।
হ্যাঁ, রিস্ক মুক্ত ব্যবসা।
ওকে,
আপনি আমার থেকে দশ বারো আইটেম মাল নিছেন ভাই, আপনার দুই তিন আইটেম মালটা স্লো বেচতে পারতেছেন না, ওই দুই তিন আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ছটা, এই ডিজাইনটার কালার হবে পাঁচটা ছটা, এই ডিজাইনটার কালার হবে পাঁচটা ছটা।
আচ্ছা,
রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
পিছনে থাকে হলো বড় প্রিন্ট। হ্যাঁ ভাই, মানে লম্বাটা এটা টিকটক বেশিরভাগ ফোলাফাইনে করে আর কি এগুলো দিয়ে।
আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একশো তিরিশ টাকা।
একশো, খুব সুন্দর মাল ভাই, দেখেন ব্যান্ড কলার, দেখেন সেই জিনিস।
ওকে, এগুলো ব্যান্ড কলার। ওকে, আচ্ছা
কাপড় দেখছেন কি ভাই? আরে চায়না কাপড় ফেল এটার কাছে ভাই, দেখছেন মাল।
আচ্ছা,
একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস, সাত আটটা কালার হবে।
একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, এখন সব কলারের দিকে যাইতেছি আমি।
এখন দেখা হচ্ছে কলার।
একশো বিশ টাকা পিস, এটা একশো বিশ টাকা পিস, এটা একশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কাল আমার কালার আছে। হ্যাঁ ভাই, একশো বিশ টাকা পিস, পাঁচটা।
আচ্ছা
যেমন এই যেটা হলো তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল, একশো তিরিশ টাকা পিস, কালার হবে দশ বারোটা মাল ভাই।
আচ্ছা, ওকে,
এটাও তিন সাইজ, এটা হলো ইয়েস ফলো বলি আমরা এটাকে।
আচ্ছা, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস, দশ বারোটা কালার, তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল।
আচ্ছা
এটার হলো দুই সাইজ ভাই, এল এক্সেল। হ্যাঁ, প্রত্যেকটা হলো টু পিস করে ফলি, দুই সাইজের দুইটা এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, একশো তিরিশ টাকা পিস।
ওকে,
এটার কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা, এটার কালার হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা কালার।
আচ্ছা, পঁচিশটা,
এই একটা মাল একশো তিরিশ, এটা একশো তিরিশ, এই যে এটা একশো তিরিশ, একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ। সরাসরি আসবে একটু লোকেশন বলুন।
তারা যারা সরাসরি হবে তাদের তো আমি ফার্স্ট টাইমে বললাম, আমার ভিডিওতে সর্বপ্রথমে বলা আছে ফার্স্ট টাইম ব্যবসা করতে হবে, দোকানে আসলে সবচেয়ে বেটার হবে ভাই, কারণ ফার্স্ট টাইম মালটা নিলে উনি দেখে টেকে নিলে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা
আর যদি কারো বিশ্বাস থাকে যে এই লোকে আমাকে ভালো মালটা দিবে, তাহলে আপনি নিতে পারেন।
আচ্ছা, আসার জন্য লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তান।
কি ঢাকা গুলিস্তান সিটি প্লাজা মার্কেট, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে,
তারপর আমি যাইতেছি আমার একশো পঞ্চাশের কিছু মাল আছে ভাই। হ্যাঁ, এই যে একশো পঞ্চাশ টাকা পিস, পাঁচটা ছটা কালার, একশো পঞ্চাশ টাকা পিস, পাঁচটা ছটা কালার, একশো পঞ্চাশ টাকা পিস, পাঁচটা ছটা কালার।
আচ্ছা, ওকে
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ভাই, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
ওকে, বাহান্ন চুয়ান্ন।
আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন দুশো তিরিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন দুশো তিরিশ টাকা। এই যে দেখেন, এটা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, রেট পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা।
বাউন্ন চুয়ান্ন। ওকে, দুইশো পঞ্চাশ।
এটা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, রেট পড়বে হলো দুশো পঞ্চাশ। এটা নাহলে ছয় সাতটা ডিজাইন আছে ভাই, মাত্র দুইশো সত্তর টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না কলার।
চায়না কলার, এই যে দেখেন কাপড়গুলো দেখেন ভাই, একবার শরীরের সাথে মিশে থাকে এগুলো ভাই।
ওকে,
এখানে আমি দুইটা ডিজাইন দেখাইছি, আরো ডিজাইন আছে। হ্যাঁ, চায়না কলার দু দামি মালগুলো আর কি।
এগুলো চায়না কলার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটাও আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ।
এই যে এটা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, রেট পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডিজাইন আছে অনেক, মাত্র দুইটা ডিজাইন দেখাইলাম আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র পনেরো টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র পনেরো টাকা থেকে।
এই মালটা বারো পিস করে বান্ডিল থাকবে, যে যে কয় বান্ডিল নিবে মন চায় নিতে পারবে, সমস্যা।
ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট।
বাচ্চাদের প্যান্ট, লেডিস প্যান্ট মাত্র পনেরো টাকা পিস সাইজ এটার। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা, মাত্র বাইশ টাকা পিস।
তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু। হ্যাঁ দেখেন, এই যে এগুলো হলো লেডিস প্যান্ট মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু।
ওকে, এগুলো হচ্ছে লেডিস প্যান্ট, মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার আছে, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, দশ বাচ্চা বাচ্চাদের থ্রি কোয়ার্টার এটাই।
আচ্ছা, বাচ্চাদের থ্রি কোয়ার্টার এগুলো। এরপর কি দেখবো?
এরপর আমি যেতেছি বাচ্চাদের ম্যাগি। হ্যাঁ ভাই, এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু। হ্যাঁ ভাই, তিন সাইজ বাচ্চাদের ম্যাগি তিন বারো ছত্রিশ, দুই বছর, চার বছর, ছয় বছর।
এগুলো হচ্ছে বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি।
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা পিস।
এই আসার একটা মাল আমাদের বাচ্চা জিরো সাইজ t shirt, এটাও বারো পিস করে বান্ডিল থাকে, এটা রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস, হ্যাঁ যা তিরিশ তিরিশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের zero size T shirt. ওকে
এই আসার একটা মাল আমাদের দুই বছর, চার বছর, ছয় বছর, এটা রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ, তিন সাইজ, তিন বারো ছত্রিশ পিসের বান্ডিল।
ওকে, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, তারপরে <coughs> এই আসার একটা আমাদের, এটারও তিন সাইজ।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে এটাও তিন সাইজ, দুই চার ছয়, মানে দুই বছর, চার বছর, ছয় বছর।
এটাও তিন সাইজ। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ ভাই, বাচ্চাদের। হ্যাঁ ভাই, t shirt আর কি এটা।
ওকে ওকে,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলে মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস, এটাও ছত্রিশ পিসের রেশো।
চল্লিশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আপনার দশ বারো বছরের t shirt. হ্যাঁ ভাই, অনেকে চায় ভাই মিডিয়াম সাইজের এই মালটা খুব কম পাওয়া যায় অবশ্য।
আচ্ছা, এটা হচ্ছে দশ বারো বছরদের।
দশ বারো বছরের t shirt রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এই মালগুলো আমাদের সব হলে একশো পিস করে বান্ডিল থাকে, একশো পিস করে বান্ডিল থাকে।
একশো পিস করে বান্ডিল থাকবে।
যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, তবে সব আইটেম মিলাইয়া একশো পিস নিলে হবে, সব আইটেম মিলাইয়া একশো পিস নিলে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে বাচ্চা বড় বিভিন্ন আইটেম, প্রত্যেক আইটেম থেকে যদি দশ পিস করেও নেয়, দশটা আইটেম থেকে একশো পিস নিলেই হবে।
হুম, একশো পিস নিলে হবে, একশো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.